রাধে রাধে। ওম নমো শ্রী ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ শ্রীমদ্ভগবদগীতা সাধক সঞ্জীবনী অধ্যায় ছয়ের একচল্লিশ নম্বর শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছে। জয় রাধা বল্লভ শ্রীহরি বংশ। বসুদেবম সুতম দেবম কংসচানুরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণম বন্দে জগদ্গুরুম। আগের শ্লোকে অর্জুনকে ভগবান আশ্বাস দিয়েছিলেন যে কোনো সাধকেরই পতন হয় না এবং তার দুর্গতিও হয় না। ভগবান এখন অর্জুনের জিজ্ঞাসিত সাঁইত্রিশতম শ্লোকের প্রশ্নের উত্তরে যোগভ্রষ্ট সাধকের গতির বিষয়ে এই শ্লোকে বর্ণনা করছেন। শ্রী ভগবান বলছেন, প্রাপ্য পুণ্যকৃতম লোকান উষিতা শাশ্বতীঃ সমাসুচিনম শ্রীমতম গেহে যোগভ্রষ্টঃ অভিজায়তে। অর্থাৎ শ্রী ভগবান বলছেন, এই যোগভ্রষ্ট ব্যক্তি পুণ্যকর্মকারীদের প্রাপ্য লোক লাভ করেন এবং সেখানে বহু বৎসর বাস করে আবার ইহলোকে শুদ্ধ শ্রী সম্পন্নের গৃহে জন্মগ্রহণ করেন। যারা শাস্ত্রীয় বিধিবিধান সহকারে যজ্ঞাদি কর্ম যথাযথ পালন করেন তাদের স্বর্গলোকের ওপর অধিকার জন্মায়। তাই সেই লোককে এখানে পুণ্যকর্মকারীদের প্রাপ্য লোক বলা হয়েছে। তাৎপর্য হলো এই যে ওই লোকে পুণ্যকর্মকারী ব্যক্তিগণ যেতে পারেন, পাপ কর্মকারীগণ নয়। কিন্তু যেসব সাধকের পুণ্যকর্মের ফলস্বরূপ সুখ ভোগ করার ইচ্ছা থাকে না, তাদের এই স্বর্গলোক বিঘ্ন রূপে এবং অনায়াসে জুটে যায়। অর্থাৎ যজ্ঞাদি শুভকর্মকারী ব্যক্তিদের পরিশ্রম করতে হয়, ওই লোক প্রার্থনা করতে হয়, যজ্ঞাদি কর্মবিধি সহকারে যথাযথভাবে করতে হয়, তবে তারা স্বর্গলোক লাভ করতে সক্ষম হন। সেখানেও তাদের ভোগেচ্ছা বজায় থাকে, কারণ তাদের উদ্দেশ্যই হলো ভোগ করা। কিন্তু যে ব্যক্তি কোনো কারণবশত অন্তকালে সাধন থেকে বিচ্যুত হয়েছেন, তাকে স্বর্গলোকের জন্য পরিশ্রম করতেও হয় না, আকাঙ্ক্ষা করতেও হয় না এবং যজ্ঞাদি তার শুভ কর্ম করার প্রয়োজনও হয় না, তবুও তার স্বর্গপ্রাপ্তি হয়। সেখানে থাকলেও তার ভোগে অরুচি জন্মায়, কারণ তার ভোগ বাসনার উদ্দেশ্য থাকে না। তারা শুধুমাত্র জাগতিক সূক্ষ্ম বাসনার জন্য ওই স্বর্গলোকে যান।
কিন্তু তার এই বাসনা বাসনাভোগী পুরুষদের বাসনার মতো হয় না। যিনি কেবল ভোগ বাসনার জন্য স্বর্গে যান, তিনি যেমন ভোগে লীন হন, যোগভ্রষ্ট ব্যক্তি তেমন ভোগ বাসনায় লীন হন না। কারণ ভোগের আকাঙ্ক্ষাযুক্ত ব্যক্তি ভোগ বুদ্ধিতেই ভোগকে স্বীকার করেন এবং যোগভ্রষ্ট ব্যক্তির ভোগ প্রাপ্ত হয় বিঘ্নরূপে। স্বর্গাদি উচ্চলোকে যজ্ঞ ইত্যাদি শুভ কর্মকারীগণও গমন করেন এবং যোগভ্রষ্ট ব্যক্তিগণও গমন করেন। যারা ভোগ করার উদ্দেশ্যে যান তাদের পুণ্য ক্ষয় হতে থাকে এবং পুণ্য ক্ষয় হলে তাদের পুনরায় ইহলোকে জন্ম নিতে হয়। তাই তারা কিছু সময়ের জন্যই সেখানে থাকতে পারেন। কিন্তু যার উদ্দেশ্য ভোগ করা নয় এবং পরমাত্মা প্রাপ্তি করাই উদ্দেশ্য, সেই যোগভ্রষ্ট ব্যক্তি কোনো সূক্ষ্ম বাসনার জন্য যদি স্বর্গে যান তবে তার সাধন সম্পদের কোনো ক্ষীণতা হয় না। তাই তিনি সেখানে বহুকাল থাকতে পারেন, অর্থাৎ তার সেখানে থাকার কোনো তথাকথিত সময়সীমা থাকে না। যিনি ভোগ করার উদ্দেশ্যে উচ্চ লোকে গমন করেন, তার সেই লোকে গমন হয় কর্মজনিত কারণে। কিন্তু যোগভ্রষ্ট সাধক উচ্চ লোকে কর্মের জন্য গমন করেন না। তা হয় যোগের প্রভাবে আর সাধন সম্পদের প্রভাবে এবং তার সৎ উদ্দেশ্যের প্রভাবে। স্বর্গাদি সুখভোগের উদ্দেশ্যে যে ব্যক্তি ওই লোকে গমন করেন, তার সেখানে থাকারও স্বাধীনতা থাকে না এবং যাওয়ারও স্বাধীনতা থাকে না। তিনি ভোগ করার জন্যই যজ্ঞাদি কর্ম করেছেন। সেই শুভ কর্মের ফল যতক্ষণ শেষ না হয় ততক্ষণ তিনি সেই স্থান থেকে নিচে আসতে পারেন না। আবার শুভ কর্মের ফল শেষ হলে তিনি সেখানে থাকতেও পারেন না। কিন্তু যে ব্যক্তি পরমাত্মার প্রাপ্তির জন্যই সাধন করেন এবং শুধুমাত্র অন্তিমকালে যোগ হতে বিচ্যুত হওয়ায় স্বর্গে যান, তার বাসনার তারতম্য অনুযায়ী সেখানে অবস্থানের সময় কম বেশি হতে পারে, কিন্তু তিনি সেই ভোগে আবদ্ধ হন না। কারণ যোগ জিজ্ঞাসু ব্যক্তি যখন শব্দ ব্রহ্ম অতিক্রম করেন, তখন যোগভ্রষ্ট ব্যক্তি সেখানে আবদ্ধ হবেন কিভাবে? স্বর্গলোকের ভোগ বাসনায় যখন অরুচি আসে, তখন সেই যোগভ্রষ্ট ব্যক্তি আবার ইহলোকে ফিরে আসেন এবং শব্দ শ্রী সম্পন্ন ব্যক্তির গৃহে জন্ম নেন। তাই ফিরে আসার কারণ কি? তার ফিরে আসার কারণ প্রকৃতপক্ষে ভগবানই জানেন। কিন্তু গীতার আলোচনাতে মনে হয় যে সেই ব্যক্তি সাধন করার জন্যই পুনরায় আসেন।
তিনি সাধন ত্যাগ করতে চাননি, কিন্তু অন্তিমকালে সাধন হতে বিচ্যুত হয়েছিলেন। তাই সে সাধনার যে মহৎ উদ্দেশ্য তার চিত্তে অঙ্কিত থাকে, তার স্বর্গলোকেও তাকে অর্থাৎ যোগভ্রষ্ট ব্যক্তিকে অজ্ঞাতভাবে পুনরায় সাধন ভজন করার নিমিত্ত প্রেরণা দিতে থাকে, আকর্ষিত করতে থাকে। এতে তার মনে পুনর্বার সাধন ভজনের আগ্রহ জন্মায়। মনে কেন এরূপ হয় তা তিনি নিজেও বুঝতে পারেন না। সদাচারী শ্রী সম্পন্ন ব্যক্তির গৃহে ভোগে নিমগ্ন হলেও পূর্বজন্মের অভ্যাস তাকে যখন জোর করে যোগের দিকে নিয়ে যায়, তখন এই সাধন তাকে স্বর্গলোকে সাধনবিহীন অবস্থায় শান্তিতে থাকতে দেবে কি করে? তাই ভগবান তাকে সাধন করার সুযোগ দেওয়ার জন্যই শুদ্ধ সদাচারী শ্রীসম্পন্ন ব্যক্তির গৃহে জন্ম দিয়ে পাঠান, যার অর্থ সম্পদ শুদ্ধ উপার্জন দ্বারা সংগৃহীত, যিনি কখনো পরের ধন নেন না, যার আচরণ ও ভাব শুদ্ধ, যার হৃদয়ে ভোগ এবং পদার্থের গুরুত্ব বা মমত্ব বোধ নেই, যিনি সমস্ত পদার্থ, ঘর, পরিবার ইত্যাদিকে সাধন সামগ্রী বলে মনে করেন, যিনি ভোগ বুদ্ধির দ্বারা কারো ওপর নিজের ব্যক্তিগত আধিপত্য দেখান না, তাকেই বলা হয় শুদ্ধ শ্রীমান ব্যক্তি। যে অর্থ এবং ভোগাদিতে নিজ অধিকার কায়েম করে, নিজেকে সমস্ত ধন সম্পত্তির মালিক বলে মনে করে, অথচ নিজে সেগুলির দাস হয়ে থাকে, তাকে শুদ্ধ শ্রীমান বলা যায় না। ওম তৎসদ ইতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষদসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে কৃষ্ণ অর্জুন সংবাদে ষষ্ঠ অধ্যায়ে একচল্লিশ নম্বর শ্লোক পাঠ করে শোনালাম শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপায়। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। ওম শান্তি শান্তি শান্তি। রাধে রাধে।